আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো জলপাইয়ের টক ঝাল ও মিষ্টি আচার। বছরের এই সময়টায় বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রেশ জলপাই পাওয়া যায়, আর সেই জলপাই দিয়ে আচার তৈরি করে কিভাবে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন এরকম একটা রেসিপি আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের আমার জলপাইয়ের আচারের রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করব। আচার তৈরির জন্য প্রথমে এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ ফ্রেশ জলপাই, আর জলপাইগুলোকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো এখন সেদ্ধ করে নেব। চুলায় একটা পাতিলে জলপাইগুলো নিয়ে নিয়ে এখন এখানে বেশ কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে জলপাইগুলো সেদ্ধ করে নেব। বারো থেকে পনেরো মিনিট সময় লাগতে পারে। এর ভেতরে আলাদাভাবে অন্য কিছু অ্যাড করছি না। পনেরো মিনিট জাল করার পর আমার জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা ফেটে গেছে। এখন জলপাইগুলো তুলে নেব। জলপাইগুলো তুলে নেওয়ার পরে জলপাইগুলো হাত দিয়ে ধরার মতো ঠান্ডা করে নেব। জলপাইগুলো ঠান্ডা হতে হতে একটা মশলার মিক্সচার রেডি করে নেব। প্রথমে একটা প্যানে আট থেকে দশটা শুকনো মরিচ একটু ভেজে নেব। যেহেতু এটা টক ঝাল আচার হবে, তাই ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়েও দিতে পারবেন। এরপর একসঙ্গে এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, এক চা চামচ আস্ত ধনিয়া আর এক চা চামচ আস্ত জিরা। এবার এগুলো সব মাঝারি আঁচে জাস্ট একটু ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নেব। মশলাগুলো থেকে সুন্দর একটা গন্ধ বের হওয়া শুরু করে দিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। এগুলো হালকা একটু ঠান্ডা করে পাটায় গুঁড়ো করে নেব। একেবারে মিহি করে গুঁড়া করব না, আধ ভাঙা করে নেব। আর এই কাজটা চাইলে আপনারা মিক্সার গ্রাইন্ডারেও করে নিতে পারেন। এদিকে জলপাইগুলো ঠান্ডা হয়ে গেছে। এগুলো আমি হাত দিয়ে ম্যাশ করে নেব। সবগুলো জলপাই যতটুকু সম্ভব ম্যাশ করে নেব। সবগুলো জলপাই ম্যাশ করে নিয়েছি। এবার চলে যাব আচারটা তৈরি করার জন্য। চুলায় একটা কড়াই বসিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ আর একটা তেজপাতা। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। আর এগুলো হালকা করে একটু ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় রসুনের কোয়া।
এই পর্যায়ে আস্ত রসুন না দিয়ে রসুনের কোয়াগুলো বেটে দিতে পারেন। রসুনের কোয়াগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব জলপাইগুলো। রসুনগুলো হালকা ভেজে নিয়েছি, এবার জলপাইগুলো দিয়ে দিচ্ছি। ম্যাশ করা জলপাইগুলো মিনিট দুয়েক ভেজে নেব। জলপাইগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দুই কাপের একটু কম চিনি দিচ্ছি আর এক চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি। চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। যে যেমন মিষ্টি পছন্দ করে সেটা বুঝে চিনিটা অ্যাড করবেন। চিনি দেওয়ার পরে এটা আস্তে আস্তে নরম হতে থাকবে, তাতে ভয়ের কোনো কারণ নেই। চিনির পানিটা টেনে গেলেই আচারটা হয়ে যাবে। এখন এই চিনির পানিটা টেনে নিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করার পরে চিনির পানিটা অনেকটাই টেনে এসেছে। আর বাকি পানিটা টানতে টানতে দেখবেন আচারের কালারটা অনেকটাই পরিবর্তন হতে থাকবে। এখন অ্যাড করব আচারের মশলাটা। মশলাটা দিয়ে একটু মিশিয়ে নেব। এরপর অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাদা সিরকা বা ভিনেগার। অনেকেই প্রশ্ন করতে পারেন, এই সিরকা বা ভিনেগার না দিলে কি হবে না? না দিলেও হবে, তবে বেশি দিন সংরক্ষণ করা যাবে না। যদি সংরক্ষণ না করতে চান তাহলে না দিলেও হবে। আর এরই মাঝে আমার আচারটা অলমোস্ট হয়ে এসেছে। এটা কিন্তু নামানোর পর ঠান্ডা হওয়ার পরে আরও খানিকটা ঘন হয়ে যাবে বা টাইট হয়ে যাবে। আচারে চিনির পানি থাকে তখন ফুটে গায়ে এসে লাগার একটা ভয় থাকে, আর যখন চিনির পানিটা না থাকে তখন ফুটে উঠলে নিজে থেকে বাতাস মতো বের হয়। আমার আচারটা হয়ে গেছে। আচারটা নামিয়ে নর্মাল তাপমাত্রায় ঠান্ডা করে তারপরে কিন্তু যে কোনো জারে আচারটা সংরক্ষণ করতে হবে। আমি এটা এখনই পরিবেশন করে দেখিয়ে দিয়েছি, কিন্তু আপনারা ওভারনাইট রেখে তারপর জারে ভরে নেবেন। আর এরই মাঝে আমার তৈরি হয়ে গেল tok ঝাল মিষ্টি আচার। আপনারা যারা সংরক্ষণ করতে চান তারা অবশ্যই মাঝে মাঝে রোদ্রে দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।